17 তারিখে আমার খালু মারা গেছে, 18 তারিখে বাবা গ্রামে গেছে আমার মাকে নিয়ে।
আমরা 25 তারিখে ভোলা থেকে আসছি ঢাকায়।
এই কারফিউর কারণে
সব মিথ্যা মামলা, মিথ্যা।
25 তারিখে আমার বাবা
লঞ্চ বন্ধ ছিল, আমরা দেশে আটকা পড়ছি, আসতে পারি নাই। আমরা 25 তারিখে ঢাকায় আসছি।
সেখানে লেখা আমার বাবা নাকি সিআইডি অফিসের ওদিকে বিএনপি কর্মী হিসেবে ছাত্রছাত্রীদের সাথে আন্দোলন করছে, এটা মিথ্যা। এটার প্রমাণ করতে আমার বাবাকে রিমান্ডে নিবে। প্লিজ আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান প্লিজ। আমি আপনাদের কাছে হাত জোড় করি, আমি সরকারের কাছে হাত জোড় করি। সারা জীবন আমাদের বিশ্বাস সবসময় যেভাবে ছিল সেভাবেই যেন হয়, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট। সরকার সবসময় আমাদের পাশে ছিলেন, এখনো পাশে থাকবেন। তদন্ত হোক, প্রয়োজনে তদন্ত হোক, কিচ্ছু পাবেন আমার বাবার নামে, তদন্ত হোক। আমি আপনাদের কাছে সাহায্য চাই।
কি বলে তুলে নিয়ে গেছে যদি একটু?
আমার বাবা নাকি রাজনৈতিক বিএনপি বা জামায়াত শিবির এগুলোর সাথে জড়িত, কিন্তু আমার বাবা কখনোই এগুলোর সাথে জড়িত না।
রাস্তা থেকে ধরে নিয়ে আসছে।
এমনকি ওই রিপোর্টের ভিতরে মামলা থেকে যে কাগজ আসছে সেখানে যেই ডেটগুলো দেখাইতেছে ওই ডেটে আমার বাবা ঢাকায় ছিল না। আমার খালু মারা যাওয়ায় আমার মা আর বাবা ছিল গ্রামে। কারফিউর কারণে গ্রাম থেকে আসছে 25 তারিখে, গেছে হলো 18 তারিখে। 18 থেকে 25 এই ফুল দিনগুলোর মধ্যেই তো।
আচ্ছা, আমরা একটু শান্ত হই আপু, আমরা একটু গুছানো কোশ্চেন করি, হ্যাঁ।